এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে কা মাসাহ করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুর্সি পরবেন সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয় আল্লাহুলহা ইলাহ হাইলা এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষে তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মা ফিস এখান থেকে ফনসুরু না আর আল ক পর্যন্ত তারপর ডান কাটে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মা বিস্নিকা আমূর্ত ওয়াহাইয়া হাত নিবেন

আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হব ইনশাআল্লাহ পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর এবার বাথরুমে যান বাথরুমে গিয়েই বাথরুমে ঢুকে গান গাওয়া শুরু করবে না বাথরুমে ঢুকেই পা দিয়ে ঢুকবেন ঢোকার সময় বলবেন বিসমিল্লাহ আল্লাহমেনাল খুফফি ওয়াল খবাই বাথরুমে কিন্তু জিন শয়তান থাকে বাথরুমে কি থাকে বিজ্ঞান এটা প্রমাণ করতে পারে নাই এগুলো নাসা বিশ্বাস করবে না কিন্তু আল্লাহ রাসুল যে যেহেতু বলেছেন আমরা বিশ্বাস করব বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানের আবিষ্কার কত পার্সেন্ট এই মহাবিশ্বের এক পার্সেন্ট না মহাবিশ্বের এক পার্সেন্ট আমাদের দেহের মধ্যেই যে রুহটা আছে এই রুহটার কি কোনো ব্যাখ্যা করতে পারা পারা গেছে রুহটা কেমন কঠিন না তরল না বায়াবীয় ব্যাখ্যা করা গেছে ইয়েস আলু না আনি রুহ কোলিও রুহ আমিন আম্রি রব্বী চুম্মিন ইলমি ইল করিল হেনবি তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলে দাও এটা তোমার রবের আদেশ মাত্র রবের আদেশে এসেছে আদেশেই চলে যাবে আর এ বিষয়ে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয় নাই